হ্যালো welcome. ত্রিকোণমিতি চ্যাপ্টার নাম্বার কুড়ি আমরা করছিলাম, মানে কোণ পরিমাপের ধারণা আমাদের চলছিল। তার মধ্যে kose dekhi আমরা পাঁচ পর্যন্ত করে ফেলেছি, আজকে ছ নম্বরের অঙ্কটা করে নেব। ফার্স্টে কি বলা হয়েছে একবার দেখে নিচ্ছি, তারপর খাতায় করবো। সেটার এক কপি ফটো, কিছুই Pdf নয়, এক কপি ফটোটাকেই Pdf আকারে ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, কারোর দরকার হলে একবার চেক করে নিতে পারো। তাহলে ফার্স্টে একবার অঙ্কটা দেখে নিচ্ছি, তারপরে স্টার্ট করব। দেখো ছ নম্বরেরটা একবার আমরা মার্ক করে নিই। তাহলে মার্ক করে নিই, এটা হচ্ছে ছ নম্বর। কি বলা হয়েছে, দুটি কোণের সমষ্টি দেওয়া আছে এবং তাদের অন্তর্ফল মানে বিয়োগফলও দেওয়া আছে, যোগফলও দেওয়া আছে, বিয়োগফলও দেওয়া আছে। এবারে দুটি কোণের ভ্যালু বার করতে হবে। কিন্তু এখানে আমরা জানি যে এ একটা ধরে নিলাম, একটা বি ধরে নিলাম, এবারে অপনয়ন করে বার করলাম, কিন্তু তার আগে আমাদেরকে দুটোটাকে একই পদ্ধতিতে নিয়ে যেতে হবে। একটাকে একটা ডিগ্রিতে আছে, একটা আছে রেডিয়ানে, বা একটা ষষ্ঠিক পদ্ধতিতে আছে আর একটা বৃত্তীয় পদ্ধতিতে আছে। তাহলে দুটোকেই বৃত্তীয়তে নিয়ে যেতে হবে অথবা দুটিকেই ষষ্ঠিকে নিয়ে আসতে হবে। তারপরে যে আনসারটা বেরাবে সেটাকে আবার যে পদ্ধতি দিয়ে বার করবো আরেকটা পদ্ধতি দিয়ে বার করতে হবে। মানে ষষ্ঠিকেও আমাদের আনসার চেয়েছে আর বৃত্তীয়তেও আমাদের আনসার চেয়েছে। এটার অঙ্কটা সেম টু সেম আছে চার নাম্বারের সঙ্গে। চার নাম্বারের ক্ষেত্রে একটা বলা ছিল, আরেকটা আমাকে ভেবে বার করতে হচ্ছিলো, ভেবে বার করতে হচ্ছিলো, কিন্তু কোনো আলাদা ছিল না, এটাই। তাহলে চার নাম্বার যে পেরেছে এটাও পারবে। তাহলে এটা বোঝা গেছে, একটা কোণকে এ ধরে নেবো, একটা কোণকে বি ধরে নেবো এবং দুটো কোণের পদ্ধতিকে একটা কোণের পদ্ধতিতে নিয়ে আসবো, তারপর আনসার বেরিয়ে যাবে। আশা করি বোঝা গেছে। তাহলে স্টার্ট করছি, আর পিডিএফের জন্য একবার ডেসক্রিপশান বক্স চেক করে নেবে। তাহলে আমরা শুরু করে দিচ্ছি ছ নাম্বারেরটা। প্রথমে দুটো কোণ ধরে নিচ্ছি, তাহলে মনে করি কোণ দুটি আলফা বিটাও ধরতে পারো, এ বিও ধরতে পারো, এ এবং বি, ঠিক আছে। তাহলে বলেছে কোণ দুটির সমষ্টি হচ্ছে একশো পঁয়ত্রিশ ডিগ্রি, ঠিক আছে। তাহলে প্রথম শর্তানুসারে শর্তানুসারে কি বলা আছে, বলা আছে কোণ দুটির সমষ্টি হচ্ছে একশো পঁয়ত্রিশ ডিগ্রি। তাহলে লিখতে পারি এ প্লাস বি যদি করি তাহলে একশো পঁয়ত্রিশ ডিগ্রি হলো। এবং এখানে যেহেতু বিয়োগফলটা করব এবং ধনাত্মক ভ্যালু পাবো, সেই জন্য এখানে লিখে দিচ্ছি যে এ কোণটা সেটা বি কোণের থেকে বড় হবে, ঠিক আছে, লিখে দিলাম। এবারে কোণ দুটির অন্তর্ফল দেওয়া আছে পাই বাই বারো। তাহলে দ্বিতীয় শর্তানুসারে দ্বিতীয় শর্তানুসারে যেহেতু আমরা এটাকে বড় ধরেছি তাই জন্য এ থেকে বিটা বিয়োগ করব, এ থেকে বিটা বিয়োগ করব, তখন একটা ধনাত্মক ভ্যালু পাবো যেটা হচ্ছে পাই বাই বারো। কিন্তু আমাদেরকে একই পদ্ধতিতে নিয়ে যেতে হবে, এটাকেও আমরা ষষ্ঠিক পদ্ধতিতে নিয়ে চলে যাই। ষষ্ঠিক পদ্ধতিতে নিয়ে যাব মানে পাইটাকে আমরা শেষ করবো, পাই বাই বারো আছে, পাইটাকে আমরা কেটে ফেলবো, তার জন্য পাইটাকে নিচে দিলাম এবং ওপরে একশো আশি গেল, তাহলে পাই পাই কেটে গেল বারো, ছয় দুগুণে বারো, ছয় তিনে আঠেরো তিরিশ, আর দুই পনেরো, মানে পনেরো দুগুণে তিরিশ, তাহলে এখানে কত আছে পনেরো ডিগ্রি। তাহলে এইটাকে আমরা এক নাম্বার নাম দিই, আর এটাকে একটু সাজিয়ে লিখলে হচ্ছে A minus B is equal to fifteen degree, এটাকে আমরা দু নাম্বার নাম দিই। এবারে এক নাম্বার প্লাস দু নাম্বার করে দিলেই হবে। তাহলে এক নম্বর ও দু নম্বর যোগ করে পাই, যোগ করে একবার পাচ্ছি কি দেখে নিই। তাহলে এক নাম্বারটা লিখে নিই, A plus B is equal to একশো পঁয়ত্রিশ, আবার A minus B is equal to পনেরো। তাহলে প্লাস করলে কি হয়ে যাচ্ছে, এখানে প্লাস বি মাইনাস বি কেটে যাচ্ছে, তাহলে এ এ টু এ হচ্ছে, আর একশো পঁয়ত্রিশ আর পনেরো যোগ করলে হচ্ছে একশো চল্লিশ আর দশ একশো পঞ্চাশ হচ্ছে। তাহলে যদি শুধু আমরা এর ভ্যালু বার করি তাহলে একশো পঞ্চাশ বাই দুই হয়ে যাবে, যেটা হয়ে যাচ্ছে পঁচাত্তর ডিগ্রি। এর ভ্যালু পেয়ে গেলাম, তাহলে বি এর ভ্যালু বার করে নিই। তাহলে বি সমান কত হবে, বি সমান হবে কি এই একশো পঁয়ত্রিশ আর এটা ওইদিকে গিয়ে বিয়োগ হবে, তাহলে একশো পঁয়ত্রিশ মাইনাস এ এবং একশো পঁয়ত্রিশ আর এর ভ্যালু আমরা জানি পঁচাত্তর, বসিয়ে দেব শূন্য ছয় ষাট। তাহলে এর ভ্যালুও পেয়ে গেছি, বি এর ভ্যালুও পেয়ে গেছি। এবার যেহেতু আমরা ষষ্ঠীকে পেয়েছি, এটাকে আবার বৃত্তীয়তে নিয়ে যাই, আর দুটোই ভ্যালু আমাদের দরকার, তাহলে আমাদের বৃত্তীয় পদ্ধতিতে মান, হ্যাঁ বৃত্তীয় পদ্ধতিতে পদ্ধতিতে বৃত্তীয় পদ্ধতিতে কি কি হবে, যেটা পঁচাত্তর হবে, বৃত্তীয় পদ্ধতি মানে পাই আনতে হবে, নিচে একশো আশি কেটে দিচ্ছি, এটা পনেরো হবে, পনেরো পাঁচে পঁচাত্তর, এটা ছত্রিশ হবে, এটা তিন পাঁচে পনেরো, বারো তিনে ছত্রিশ, তাহলে ফাইভ পাই বাই টুয়েলভ। এবং আরেকটা কত আছে সিক্সটি আছে, same pi by one eighty দিয়ে গুণ ষাট তিনে একশো আশি তিন, তাহলে পাই বাই থ্রি হয়ে যাচ্ছে। তাহলে লিখে নেবো এবারে প্রথম কোণের মান। প্রথম কোণের মান কি হবে? প্রথমটা হবে সেভেন্টি ফাইভ ডিগ্রি ষষ্ঠিক পদ্ধতিতে এবং আরেকটা হচ্ছে ফাইভ পাই বাই টুয়েলভ, এটা বৃত্তীয় পদ্ধতিতে। এবার লিখব দ্বিতীয় কোণের মান। দ্বিতীয় কোণের মান কত পাচ্ছি? দ্বিতীয় কোণের মান পাচ্ছি সিক্সটি ডিগ্রি এবং সেটা যদি বৃত্তীয় পদ্ধতিতে পরিবর্তন করি তাহলে হয়ে যাচ্ছে পাই বাই থ্রি। আশা করি বোঝা গেছে। প্রথমে আমাদের যোগফলটা এবং বিয়োগফলটা বার করতে হবে এবং দুটোকে একই পদ্ধতিতে নিয়ে আসতে হবে। তারপর যোগ করে এর ভ্যালু বার করবো, সেখান থেকে বি এর ভ্যালু বার করব এবং তারপরে দুটোকেই যেহেতু একটা পদ্ধতিতে আছে সেটাকে আবার একটা পদ্ধতিতে নিয়ে যেতে হবে। যদি ষষ্ঠীকে আছে তাহলে বৃত্তীয়তে নিয়ে যেতে হবে, যদি বৃত্তীয়তে আছে ষষ্ঠীকে নিয়ে যেতে হবে এবং দুটো পদ্ধতিতেই আনসারগুলো আমাদের লিখতে হবে। একটা হচ্ছে পঁচাত্তর ডিগ্রি, সেটা হচ্ছে ফাইভ পাই বাই টুয়েলভ, একটা হচ্ছে সিক্সটি ডিগ্রি, যেটা হচ্ছে পাই বাই থ্রি। আশা করি বোঝা গেছে। ডেসক্রিপশান বক্স পিডিএফ এর জন্য একবার চেক করে নেবে।